সমাজে অগণিত কোটি কোটি বিভিন্ন ধর্মের অনুগামীরা আছেন। তাদের দেখতে পাবেন তারা বেশ গর্বের সাথে, আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে বলছেন, আমাদের এই ধর্ম আমাদের আদি ধর্ম, আমাদের ধর্ম হচ্ছে শেষ ধর্মগ্রন্থ, তাই আমাদের সম্প্রদায়, আমাদের সমাজ, আমাদের ধর্মে এই এই আছে, এই আছে, আমাদের গড এইরকম, আমাদের ধর্মগ্রন্থে অনেক অলৌকিক জিনিস আছে, আমাদের ঋষিরা, প্রফেটরা, মেসেঞ্জাররা, অবতাররা, দার্শনিকরা, দ্রষ্টারা, ফারিস্তারা, এই এই এই, এবং আমাদের ধর্ম অলৌকিক ব্যাপার একটি, এবং আমাদের ধর্ম সমস্ত ধর্মের জন্ম দিয়েছে। আমাদের ধর্ম সারা বিশ্বে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে, ছড়িয়ে পড়ছে, মানুষ অগণিত লোক ধর্মান্তরিত হচ্ছেন এবং আমাদের ধর্মে আসছেন, এবং এরা সারা জীবন পূজো করেন, পার্থনা করেন, বিভিন্ন তীর্থস্থানে যান, এদের সব তিথি মনে আছে, মঙ্গল অমঙ্গল সব জানেন এরা, এদের ক্যালেন্ডার সব মুখস্থ, এদের এরা বিভিন্ন আশ্রম, ধর্মীয় পীঠস্থান, গুরুদের দ্বারা দীক্ষিত। এরা বড় বড় মঠ তৈরি করেছেন, বড় বড় মঠের সাথে যুক্ত। এরা বাড়িতে ভজন করান, কীর্তন করান, ধর্মীয় আলোচনা শোনেন, দিনরাত পুজো করেন, এরা সব করেছেন। সব করার শেষে কয়েকটি জিনিস তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আচ্ছা তোমরা সারা জীবন এই ধর্মের সেই ধর্মের, তোমাদের বিরল ধর্ম, তোমাদের মতো ধর্ম বা ধর্মগ্রন্থ, তোমাদের মতো ধর্মীয় অবতাররা কোথাও নেই, ঠিক আছে সবই মানলাম, তোমরা অমুক গুরুর দীক্ষিত শিষ্য, সবই মানলাম, ঠিক আছে, নো প্রবলেম, তাহলে তোমরা এত হিংসুটে কেন? তোমরা এত স্বার্থপর কেন? তোমার তোমরা অপরের প্রতি এত অসহিষ্ণু কেন? তোমরা এতটা মানুষের, গরিবদের, অভাবীদের, পীড়িতদের প্রতি এত উদাসীন কেন? তোমরা এত প্রতিযোগী কেন? তোমরা এত গোঁড়া কেন?
তোমরা এত কুসংস্কারাচ্ছন্ন কেন? তোমরা এত সাম্প্রদায়িক কেন? তোমরা এত মৌলবাদী কেন? সারা জীবন তোমরা এত ধর্মীয় আচার রীতি অনুষ্ঠান করে এলে নিয়মে, একেবারে ধর্মগ্রন্থের ফরম্যাট অনুযায়ী রীতি বিধি সব মেনে এসেছো, কিন্তু অন্তরের যে হিংসা, ঈর্ষা, পশুত্ব, বর্বরতা, অহংকার, রাগ, অভিযোগ থেকে তো পরিত্রাণ পাওনি। সর্ব বেশিরভাগ সময়ই তোমরা দুশ্চিন্তায় কাটাও, অভিযোগ করে কাটাও, অপরের নিন্দা করে কাটাও, অপরের কুৎসা করো এবং সর্বদা নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করো। তো সারা জীবন যে এত কিছু মেনে চললে, তো তোমার জীবন এরকম স্বার্থপরের মতো কেন? এরকম তুমি এইরকম কেন? তুমি এত তোমার অভিযোগ সবাইকে নিয়ে, তুমি এত ভীত কেন? তুমি এত কৃপণ কেন? কারণ আছে, এর পেছনে কারণ। কই তোমার তো শ্রেষ্ঠ গড, তোমার তো শ্রেষ্ঠ ধর্মগ্রন্থের বাণী, তোমার শ্রেষ্ঠ ধর্মগ্রন্থের বার্তা, উপদেশ তোমাকে তো মানুষ করতে পারেনি। তুমি তো সভ্য হওনি, তুমি তো হিংসাকে জয় করতে পারোনি তোমার ধর্মগ্রন্থের মাধ্যমে। তোমার বিরল অলৌকিক ধর্মগ্রন্থের দ্বারা তুমি তো বৃহৎ কিছু করতে পারোনি মানুষের জন্য, সমাজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, পরিবারদের জন্য। তাহলে কেমন তোমার গড যে তোমাকে সারা জীবন হিংসুটে করে রেখে দিয়েছে, অজ্ঞ করে রেখে দিয়েছে, অপরের সুখ দুঃখের প্রতি, যন্ত্রণার প্রতি, পীড়ার প্রতি, অভাবের প্রতি উদাসীন করে রেখে দিয়েছে? কেমন তোমার গড আর কেমন তুমি তার অনুগামী যে সারা জীবন নিরামিষ খেয়ে গেলে, অথচ অন্তরের পশুত্বকে জয় করতে পারোনি। সারা জীবন রসুন, পেঁয়াজ, মাছ, মাংস থেকে দূরে থাকলে কখনো তোমার মাইন্ডে আসেনি যে নিরামিষ আমিষের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক ছিল না। বুঝতেও পারোনি। কেন পারোনি? কারণ তুমি পুজো এবং প্রার্থনা করে এসেছো, তুমি ধ্যান করনি। তাই উপনিষদে বলছে যে পুজো হচ্ছে সবচেয়ে নিম্নের স্তর, লোয়েস্ট স্টেজ। তারপরের স্টেজ হচ্ছে প্রার্থনা এবং সর্বোচ্চ স্টেজ হচ্ছে মেডিটেশন, ধ্যান। তুমি ধ্যান জানো না, তুমি পুজো জানো, প্রার্থনা জানো, তুমি নিয়ম জানো, বিধি জানো, রীতি আচার অনুষ্ঠান সবই জানো, তুমি সমস্ত কিছু জানো, তোমার শাস্ত্র মুখস্থ, তোমার সব গোটা গোটা ধর্মগ্রন্থ মুখস্থ, কিন্তু তুমি ধ্যান জানো না। কেন? তার জন্য তোমার মধ্যে কোনো গভীর উচ্চ উপলব্ধি, অন্তর্দৃষ্টি কিচ্ছু নেই। একমাত্র ধ্যান মানুষকে এই জগৎ, সমাজ, পরিবারের সম্পর্ক, ঘটনা, রাজনীতি, সমস্ত কিছুকে তার অন্তর, তার প্রাকৃতিক সহজতা সহজাত অবস্থায় দেখতে সাহায্য করে। ধ্যান ছাড়া কোনো উপলব্ধি হতে পারে না। ধ্যানের মাধ্যমে আসে বিরল কালজয়ী উপলব্ধি এবং জ্ঞান, অন্তর্দৃষ্টি। তুমি তো ধ্যান জানো না। যে ধ্যান জানে না অথচ সে ধার্মিক, সে কি করে সত্য জানবে? সে প্রকৃত সত্যের সন্ধান কি করে পাবে? সে যে সমস্ত কোনো রহস্যকেই সে ভেদ করতে পারবে না। তার অজ্ঞতা অসীম হতে থাকবে, কারণ তার মধ্যে উপলব্ধির জায়গা নেই। কারণ মেডিটেশন হচ্ছে এমন একটি সূক্ষ্মতর জগৎ চেতনার, যেখানে ঘটে একমাত্র সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সত্যের আবির্ভাব। সে যেহেতু মেডিটেশন জানে না, তাই সারা জীবনই সে স্বার্থপর, হিংসুটে, সাম্প্রদায়িক গোঁড়া হয়ে থেকে গিয়েছে। যদিও তার ধর্মগ্রন্থ মুখস্থ, যদিও তার বড় বড় অবতার, প্রফেট, মেসেঞ্জার, ঋষিদের বাণী ঠোঁটস্থ, মুখস্থ, বড় বড় গুরুর নাম নেন তিনি, বড় বড় মহাপুরুষদের তিনি নাম নেন, কিন্তু আদব কায়দা, ম্যানার্স সেই গড়পরতা সাধারণ হিংসুটে স্বার্থপর লোকেদের মতোই। তাই মেডিটেশন ছাড়া যে বলবে যে আমি আমিষ খাই বা নিরামিষ খাই বা আমার গুরু এই বা আমার ধর্মগ্রন্থ এই, আমি সর্বদা জানি তার দ্বারা হিংসাকে, ঈর্ষাকে, কৃপণতাকে, ভয়কে, দুশ্চিন্তাকে কখনো জয় করা সম্ভব নয়। মেডিটেশনের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। আস্তিক, নাস্তিক, চার্বাক, বামপন্থী, ডানপন্থী সবাই করতে পারে। মেডিটেশন হচ্ছে একটি সেকুলার জিনিস, অর্থাৎ ধর্মনিরপেক্ষ জিনিস, একটি বিজ্ঞান, একটি প্রযুক্তি, একটি দর্শন, যার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। তাই মেডিটেশন আমাদের শিখতে হবে। আর মেডিটেশনের মাধ্যমে, মেডিটেশন এমন একটি টেলিস্কোপ বা বাইনাকুলার, এমন একটি শক্তিশালী যন্ত্র যার মাধ্যমে আমরা সমস্ত সত্যকে দেখতে পাবো। আর প্রার্থনা, পুজো, এগুলো তো রিচুয়ালস, এগুলো তো আচার রীতিনীতি, এগুলো এগুলোর মাধ্যমে গড কিছুই শুনতে পাবে না। আর গড যদি শুনতে পেত পুজোর মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে গড যদি কিছু শুনতে পেত, তাহলে গড অবশ্যই তার ভক্তকে, তার অনুগামীকে অবশ্যই গভীর দার্শনিক, চিন্তাশীল, মননশীল একজন দার্শনিকে পরিণত করতে, একজন জ্ঞানী ব্যক্তিতে পরিণত করতে। কিন্তু এগুলোর যেহেতু কোনোটাই গডের কাছে পৌঁছায় না, তাই সে চিরকাল অজ্ঞ হয়ে থেকে গিয়েছে। অজ্ঞ মিন্স ইগনোরেন্ট, অসচেতন এই জীবনের সমস্ত সত্য সম্পর্কে। তাই তার জীবন হচ্ছে একটি বিখ্যাত কবিতার লাইনের মতো, মা আমায় ঘুরাবি কত, কলুর চোখ বাঁধা বলদের মতো। মানে অর্থাৎ একই জায়গায় আমি বৃত্তে ঘুরে গেছি ঘুরে গেছি, আশি বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর ধরে পুজো করে গিয়েছি, প্রার্থনা করে গেছি, ধর্ম মেনে গেছি, কিন্তু আমার পশুত্বকে, অজ্ঞতাকে জয় করতে পারিনি। আমি সেই হিংসুটে হয়েই এসেছিলাম। আর এই হিংসা, ঈর্ষা, লোভ, স্বার্থপরতা নিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you.